সরকারি ও বেসরকারি বিদ্যালয়সমূহে ভর্তি দু আবেদন ফি প্রদানের নির্দেশিকা। অনলাইন আবেদন সফলভাবে সাবমিট করার পর আপনি একটি অ্যাপ্লিকেন্ট কপি পাবেন। এটিতে একটা ট্র্যাকিং নম্বর বা ইউজার আইডি দেয়া থাকবে। আবেদন ফি জমাদানের জন্য এই ইউজার আইডিটি প্রয়োজন হবে। আবেদন ফি একশো টাকা। অবশ্যই কোনো একটি টেলিটক প্রিপেইড মোবাইল হতে আবেদন ফি প্রদান করতে হবে। এই টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরটি যে আপনার নিজেরই হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। পরিচিত যে কারো টেলিটক প্রিপেইড নম্বর থেকে ফি জমাদানের এসএমএস পাঠাতে পারবেন। আপনাকে দুটি এসএমএস পাঠাতে হবে। আবেদন ফি এবং সাথে দুটা এসএমএসের জন্য অন্তত একশো ছয় টাকা ব্যালেন্স রাখুন। প্রথম মেসেজে লিখুন জিএসএ, তারপর একটি স্পেস দিয়ে আপনার ইউজার আইডি। সেন্ড করুন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। জবাবে টেলিটক নম্বরটিতে একটি রিপ্লাই এসএমএস পাবেন, যেটিতে একটা পিন নম্বর দেয়া থাকবে। এই পিন ব্যবহার করে আরেকটি কনফার্মেশন মেসেজ পাঠাতে হবে। লিখুন G S A space yes space pin number, one six triple two নম্বরে সেন্ড করুন। সফলভাবে ফি গৃহীত হলে দুটি নিশ্চিতীকরণ এসএমএস পাবেন। একটি যাবে উক্ত টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরে এবং আরেকটি যাবে আবেদনে প্রদত্ত প্রার্থীর মোবাইল নম্বরে। এখন অনলাইন অ্যাপ্লিকেন্ট কপিটি যদি আবার ওপেন করেন, তাহলে সেখানে পেইড সিল দেখতে পাবেন। টাকা প্রদান করা হয়ে গেছে অথচ দ্বিতীয় মেসেজটি পাননি, এমনটি ঘটলে প্রথম এসএমএসটি আবার পাঠান। কিছুক্ষণ অপেক্ষা করে দেখুন। তাতেও যদি কোনো জবাব না আসে, তাহলে সাহায্যের জন্য টেলিটক কাস্টমার কেয়ার সেন্টারে কল করুন। শুভ কামনা রইল। ধন্যবাদ।